ভাই আপনার পার্সেল রেডি হয়ে যাচ্ছে আর কি। এখানে আপনার প্রথমে হচ্ছে কি চিংড়ি মাছ প্রায় আপনার 4.5 কেজির মতো আছে, অল্প একটু শর্ট পাওয়া গেছে আর কি আপনার, একদম বড় সাইজের চিংড়ি মাছ, মোটামুটি ভালো সাইজের চিংড়ি মাছ আপনার। তারপর হচ্ছে কি আপনার একটা রুই আছে আপনার 8 কেজির কাছাকাছি ফ্রেশ কোয়ালিটির রুই মাছ। তারপর হচ্ছে কি আপনার ইলিশ মাছ আছে 4 পিস, 4টা রূপালী ইলিশ আপনার। আর হচ্ছে গিয়ে একটা গুজায়ের, আরেকটাও দেখার মতো মোটামুটি একদম ফ্রেশ কোয়ালিটির গুজায়ের। এটা কিন্তু কোরালটা কালার মাশাআল্লাহ অনেক ভালো। কানসাটা একটু দেখো তো কত সুন্দর কানসা, এই যে। আর এই যে এখানে পাবদা মাছ আছে, তাপসি মাছ আছে। তো পার্সেলটা রেডি করতেছি আমরা। প্রথমেই হচ্ছে গিয়ে আপনার রুই মাছ দিই, বিসমিল্লাহ রহমানির রহিম। এই আপনার রুই, এখানে আপনার কি কোরালটা দিই নাকি? দুইটা বক্স লাগবে, একটাতে হবে না। আস্তে বরফ দাও তো, বরফ দাও, সুন্দর করে বরফ দাও। দাঁড়াও দাঁড়াও দেখি। এখানে হচ্ছে গিয়ে রূপচাঁদাটা আমরা এখানে রূপচাঁদাটা দিয়ে দেই। আচ্ছা রূপচাঁদ মাছ, এটা তার কিছু ধরবে। আরেকটু বরফ দাও, ঝুরা বরফ দাও একটু সুন্দর করে দাও, ঝুরা বরফ দাও, ঝুরা বরফ দাও। আর হচ্ছে গিয়ে পাবদা মাছ দাও, দিয়ে দাও। পলি এত ছোট কেন? এই যে পাবদাটা একটু দিয়ে দিই এখানে, উপরে দিয়ে দিই যাতে সুন্দর করে হয় আপনার আর কি। ঝুরা বরফ নাও, ঝুরা বরফ নিয়ে সুন্দর করে দিয়ে দাও। নদীর পাবদা তো একদম প্রাকৃতিক জলাশয়ের মাছ, সাইজে আহামরি বড় হলো, এটাতে দেওয়া যাবে না। থাকুক, দাও বরফ দিয়ে শেষ করে দাও। এটা আটকায় রাখো, নেক্সট পার্সেলটা করি। আচ্ছা থাক, আরেকটা নেক্সট, আরেকটা কই, ওটা বক্স দেন। এক বক্সে তো আসলে ধরবে না, অনেক মাছ। আয়ের মাছ, আয়ের এক পিস মাশাল্লাহ। ইলিশ, রূপালী ইলিশ, ইলিশগুলো মাশাল্লাহ অনেক, আশা করি অনেক পছন্দ হবে ভাই। আপনি তো আমাদের প্রথম কাস্টমার, ইনশাল্লাহ আপনাকে স্যাটিসফাইড করতে পারবো। দাও একটু বরফ দাও, বরফ দাও। অনেক মাছ তো এখনো, চিংড়ি আছে, তাপসি আছে। তারপর হচ্ছে কি তাপসিটা দিব, সুন্দরবন রেঞ্জের একদম আচ্ছা, এখন না, এখন না, ওয়েট, আরেকটু দেন, একটু দেন, একটু দেন। না, এইভাবে থাক। কোনটা ভালো হবে দাও। পলি সেন্সিটিভ, অল্পতেই নরম হয়ে যায় আর কি। তবুও আসলে মজা, অনেক মজাদার মাছ একটা তাপসী মাছ। দাও একটু বরফ দাও, পাবদাটা সাইডে দিয়ে দিই, বাকি সব পাবদা যতটুকু ছিল। হ্যাঁ বরফ দাও, একটু বরফ দিয়ে দিই, তারপর হচ্ছে গিয়ে চিংড়িটা দিয়ে দিই। আর লাস্ট আছে গলদা চিংড়ি। আরো দাও, আরো দাও, আরো দাও। এই যে গলদাটা একটু সাজাই দিই, সুন্দর গলদা চিংড়ি। এইভাবেই কিন্তু আমরা আসলে সারা বাংলাদেশেই মাছ পাঠাচ্ছি। সকালের দিকে ঢাকার পার্সেল যেগুলো, এগুলো আমাদের রেডি হয়ে যায়। আর ঢাকার বাইরে যে সন্ধ্যা, আর রমজান মাস যেহেতু ইফতারের টাইম প্রায় হয়ে গেছে, আজকে অনেক পার্সেল ছিল, আসলে দেরি করতে রেডি করতে অনেক দেরি হয়ে গেল। তারপর আলহামদুলিল্লাহ আমরা করে দিচ্ছি। ওরে মাছের সাথে কি আমার কোনো শত্রুতা আছে? এত কাটা দেয় কেন? এই যে মোটামুটি চিংড়ি সব দেওয়া শেষ, নদীর চিংড়ি। এখন বরফ দাও, বেশি করে বরফ দেন। এইটা ভাই, এই যে আপনার পার্সেল রেডি। আসসালামু আলাইকুম।